এই দেখুন বন্ধুরা, এই যে আলু ভাজা করছি গোল গোল করে। তারপরে এই যে ক্যাঁচকলা, গাজর, আলু দিয়ে মাছের ঝোল করব। তারপরে এই যে টমেটো চাটনি করব। তারপরে গাজর, আলু, বিনস, ডাল দিয়ে একটা ডালনা করব। আমি দেখাচ্ছি পরে পরে। এটা সিদ্ধ করেছি নুন হলুদ দিয়ে, ওইটা নুন হলুদ দিয়ে ভাজা তুলেছি। এই দেখুন, এই যে পেঁয়াজ ফোড়ন দিলাম, একটু হালকা টমেটো দিলাম, ডালনাটা ছুকবো, একটু হলুদ দিলাম, একটু জিরে গুঁড়ো দিলাম, দিয়ে আমি ডালনাটা ছুঁকে দিচ্ছি। ডালনা হয়ে গেল। এতে নুন হলুদ দিয়ে সিদ্ধ করেছিলাম, তাই নুন দিলাম না। ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে এটা ছুঁকে দিলাম, তেজপাতা দিয়ে। এই আমি চাটনি তুলবো, একটা লঙ্কা ফোড়ন দিলাম, একটুখানি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, একটু হলুদ দিলাম। এখানে আমি চাটনি তুলছি, একটু হালকা নুন দিচ্ছি। ও মা, বাতাসা ডিবাটা দাও তো। এই দেখুন ডালটা কত সুন্দর হয়েছে, সবজি ডাল, ভেজ ডাল। এই আমি চাটনিতে বাতাসা দিচ্ছি, অল্প একটু জল দিয়ে দিচ্ছি, চাটনিটা হয়ে যাবে।
হয়ে গেল। চাটনিটাও কত সুন্দর হয়েছে, ভাজা করেছি। এবারে মাছের ঝোলটা করব। হালকা রান্না তাই দেখাচ্ছি, দেখুন পাতলা ঝোল করব। এই টমেটো, পেঁয়াজ, তেজপাতা ফোড়ন দিয়ে স্বাদ লাগছি। এই হলুদ দিচ্ছি, হালকা একটু লঙ্কা দিচ্ছি, একদম হালকা করে দিচ্ছি, গরম পড়েছে তাই হালকা দিলাম। তেলও কম দিয়েছি, দেখুন তেলটাও খুব কম দিয়েছি। তুলে দিচ্ছি আনাজ সবজি দিয়ে, কাঁচকলা, আলু, গাজর দিয়ে পাতলা ঝোল করব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিলাম। উফ বাবা, পাতলা ঝোল হবে তাই জল দিয়ে দিলাম। বেশি ভাজলে ঝোলটা টেস্ট হবে না, কারণ সবজির মিষ্টি স্বাদটা নষ্ট হয়ে যায়, তাই এরকম করে দিলাম। দেখুন পাতলা ঝোল হবে তাই জলের কালার এইরকম। এবারে দিয়ে দিলাম আমি মাছ।
সব কিছু দেওয়া হয়ে গেছে। এবারে সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নেবেন, আর কিছু দেখানোর নেই। ঝোলে তো পাতলা ঝোলের জন্য একটু জল দিয়েছি।